ইবাদতের সবচাইতে বড় মৌসুম ইবাদতের সবচেয়ে বড় সিজন নেক আমলের সবচাইতে সুবর্ণ সুযোগ আমল এবং ইবাদতের ভরা বসন্ত হলো রমাদানুল করিম সেই রমাদানুল করিম আমাদের দোরগোড়ায় উপস্থিত হতে চলেছে আজ আমরা কোরআন এবং হাদিসের আলোকে রমাদানের সাতাশটি বিশেষ করণীয় বর্জনীয় সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা আরজ করব ওমা তফিক ইল্লা বিল্লাহ বছরের এগারো মাসে আমাদের আমল এবং ইবাদতের যেটুকু ঘাটতি হয় যেটুকু ত্রুটি বিচ্ছুতি থাকে সেই ইবাদত এবং নেকামলের ত্রুটি বিচ্ছুতি এবং ঘাটতি পোষায় নেওয়ার জন্য রমাদান হলো আমাদের জীবনের সবচেয়ে বড় এবং সুবর্ণ সুযোগ রমাদান মাস উপলক্ষে বিশেষ যে সাতাশটি আমলের কথা আমরা বলতে চাই তার প্রথম আমলটি হলো চাঁদ দেখা রমাদান মাসের চাঁদ সাবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব অনুসন্ধান করব রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো সিয়াম সাধনা রোজা রাখা প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী এবং পুরুষ তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে ক্ষেত্রে তার উপরে আল্লাহবৌল আলমিন রমাদানের দিনের বেলায় রোজা রাখা সিয়াম সাধনাকে ফরজ করেছেন প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নারী এবং পুরুষ যদি সুস্থ সবল হয়ে থাকেন আল্লাহর বৌলা আলমে এই ফরজটাকে পালন করতে হবে আল্লাহ বলেছেন কুতিবা আলাই ইকুমুসিয়াম তোমাদের পরে রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে অতএব রমজানের দিনের বেলা রোজা রাখা হলো রমজানের সবচেয়েই তে বড় আমল এটা হলো দ্বিতীয় আমল বলেছি নাম্বার 3 Ramadan মাস উপলক্ষে রাতের বেলা তারাবির নামাজ আদায় করা এটা রমজানের তৃতীয় আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কামা রমজানা ঈমানান ওয়احتিসাবা গফিরা লাহু মা তাকদ্দমা মিন যামবি যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে ইমানের সাথে এখলাসের সাথে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় তারাবির নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেওয়া হবে রমজানের চতুর্থ আমল হলো কখনো লাগে না করতে। খাওয়ার রুচি থাকে না, আমরা ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে পাশাপাশি আপনি লাভ করবেন পাঁচ নম্বর আমল হলো সাহারিটা শেষের দিকে খাওয়া এখনো অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝ রাতে সারি খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সারি খেয়ে ফেলেন সারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো সবাব আমাদের আমল লেখা হবে এমন কোনো কথা বলা হয় নাই কিন্তু রমজান মাসের সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নার উপর আমল করলেন এটার কারণে আপনার আমল একটা সবাব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়্যত যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন সাত নম্বরের আমল হলো ইফতারটা তা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করে ইফতার করা যায় ততই বড়ায় রোজাটা নিশ্চিতভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ ওয়াক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না

ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া এটা শুন না খেজুরের মধ্যে প্রচুর খাদ্য শক্তি আছে আমরা রমজান মাসে যে রোজা রাখি সারাদিন পানাহার বর্জন করে থাকি আমরা যদি সাহারিতে খেজুর খাই আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে দশ নম্বর রমজানের আমল হলো দিনভর বেশি বেশি দোয়া করতে থাকা ভাইরা আমার রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলমিন ফিরিয়ে দেন না রোজাদার ব্যক্তি দিনভর আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে একজন হলেন আস্তের রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটা চলা করছেন মা বোনরা বাসা বাড়িতে গৃহস্থলী কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নেই অসুবিধা নেই এই অবস্থায় আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থায় দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মক্ষম সময় হলো রমজান মাসে এই রোজা অবস্থায় এগারো নম্বর রমজানের বিশেষ আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি বারো নম্বর আমল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রচারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারি হাদিসে আসছে নবী করিম সাল্লাহাম বলেছেন মল্লাম ইয়াদআ কওলয যুরি ওয়াল আমাল বি ফলাইসা লিল্লাহি হাজা আই ইয়াদআ তাআমহু ওয়া শরাবা যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়লো না সে ব্যক্তির উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস থাকা ছাড়া কিছুই নয় 13 নম্বর আমল হলো স্পেশালি ঝগড়া ঝাটি থেকে বিরত থাকা 14 নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সেই ভালো কাজগুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবী করিম সাল্লাহাম বলেছেন রমদানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে একটা ঘোষণা দিতে থাকে তোমাদের মধ্যে কেউ মানুষ আছে যে ভালো কাজ করতে চায় তাহলে সে যেন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুবর্ণ সুযোগ এসেছে এটা আমল করার সময় এটা নিজের আমল নামার শূন্য স্থানগুলো পূরণ করার সময় এটা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় অতএব যতনে কামল আছে সেটা যে ধরনেরই হোক না কেন সকল ভালো কাজ সবচেয়ে বেশি করতে হবে এই রমজান মাসে 15 নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে ফার করা আল্লাহর কাছে গুনা মাফ চাওয়া এটা হলো 15 নম্বর আমল যে গুনাহগুলো maaf করাবো নাম থেকে মুক্তির পরোয়ানা দেয়া হয় সেটি আমার নামটা যেন সেই তালিকায় যায় সেই চেষ্টা আমরা করব প্রতিদিন 16 নম্বর রমজানের বিশেষ আমল হলো রোজাদারকে ইফতার করানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ফাততারা সায়মান ফালাহু মিছল আজরিহি মিন গায়রি আন ইয়ুনকাছা মিন যদি কেউ কোন রোজাদারকে ইফতার করায় আল্লাহ রব আলমিন ওই রোজাদারের রোজার কারণে তিনি যে সব পেয়েছেন তারটা তিনি পাবেন অতিরিক্ত বোনাস হিসাবে যেই লোকটা ইফতার করালো রোজাদারকে আল্লাহ তালা তাকে সমপরিমাণ পরিমাণ দান করবেন সতেরো নম্বর রমজানের স্পেশাল আমল হলো যে রমজানের বিশেষ গুরুত্বের সাথে কোরআন তেলাওয়াত করা কারণ রমজান মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তালা কোরআনে বলেছেন শাহরু রমদন রমজান এমন মাস যে মাসে কোরান নাজিল করা হয়েছে এই কোরআন দিয়ে রমজান কাল্লা পরিচয় দিয়েছেন রমজান মাসের মর্যাদাই হয়েছে কোরআন কারণে এই জন্য কোরআনের সাথে রমজানে বেশি সময় কাটাতে হবে কোরআন হালাকা করবেন কোরানের মজলিস করবেন কোরআন শিক্ষার আশর করবেন ইমাম সাহেব মজদীল সাহেবকে দিয়ে প্রতিটা মসজিদে মসজিদে মুসলদিরা কোরআন শুদ্ধ করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন কোরআন প্রতিদিন একটু একটু করে তেলাওয়াত করবেন সম্ভব হলে গোটা রমজানে কমপক্ষে একটা বার কোরান পরিশেষ করবেন আঠারো নম্বর আমল হল কোরআন তেলাওয়াত করার আমল আমরা সবাই জানি কিন্তু কোরআন রমজান মাসে নবী করিম সাল্লাম শুনাশুনি করতেন এটা আমরা অনেকে জানি না জিবরিল আলাহামের সাথে নবী করিম সাল্লাম কোরআন শুনাশুনি করতেন তিনি জিবরিলকে শোনাতেন জিবরিল তাকে শোনাতেন এই জন্য রমজান মাসে আপনি কোরআন তেলাওয়াত করে আপনার স্ত্রীকে শুনান স্ত্রী তেলাওয়াত করবে আপনি শুনেন আপনি অন্য কারোর সাথে এভাবে শুনাশুনি করেন উনিশ নম্বর আমল হলো সাদাকা করা দান করা বিশ নম্বর আমল হলো সাহারি খেতে আমরা যখন উঠি তখন একটু তাহাজুদের নামাজ পড়া একটু দোয়া করা এই সুযোগটা এগারো মাস আমাদের হয় না নামাজ এত গুরুত্বপূর্ণ যে কোরআনে করিমে আল্লাহ আলমিন এই নফল নির্দেশ আমলে পড়ো বাইরা আমার পাঁচ নামাজের জন্য ডাকে আজানের মাধ্যমে আর তাহাজুদের জন্য ডাকেন স্বয়ং আল্লাহরুল আলমী একশ নম্বর আমল হল আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা ওমরা করবেন রমজানে উমরার ফজিলত হলো নবী করিম সাল্লা বলেছেন

কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا دخل العشر يجتهد فيه ما لا يجتهد في غيره নবীর জীবনে কখনো ইবাদতের জন্য এত চেষ্টা করতেন না যত চেষ্টা করতেন রমজানের শেষ দশকে ইবাদতের জন্য 25 নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহাররু লাইলাতুল কদর ফিল ওয়িতর মিন আল আশর আও আখির রমাদান তোমরা তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর বেশি বেশি করে তালাশ করো বেজোর রাতগুলোতে বেশি বেশি শেষ দশকের প্রত্যেক রাতেই জেগে জেগে ইবাদত করা কদর হতে পারে সে আশায় কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস ইবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনার আমল সব বেশি জমা হবে পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা শেষ দশকের সবগুলো রাতে সম্ভব না হলে বেজোর রাতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আর ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর

এটা হলো দুইটা উদ্দেশ্যে এক হলো রোজা রেখে আমাদের যে ছোটখাটো ভুল ত্রুটি হয় অনর্থক কথা হয়ে যায় এগুলো থেকে রোজাটাকে পরিচ্ছন্ন করার জন্য সৎক ফিত বা আমরা যে ফিতরা দেই এটা ভূমিকা রাখে এটা কার্যকর হয় আমাদের রোজাকে ত্রুটিমুক্ত করে দেয় রিফাইন করে দেয়